আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব Mandukya Upanishad অনুসারে ঘুমনো অবস্থা আধ্যাত্মিক, দার্শনিক, বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দিক থেকে বর্তমান জীবনের উদাহরণস্বরূপ পর্যবেক্ষণ করব। মান্ডুক্য উপনিষদে ঘুমনো অবস্থা বা সুষুপ্তি অবস্থা আলোচনা করা হয়েছে, যা হলো সৃষ্টির প্রকৃত অবস্থা বা আত্মস্মৃতি থেকে বিচ্ছিন্নতার অভ্যন্তরীণ অবস্থা। উপনিষদ অনুযায়ী মানুষের চেতনা শক্তি মূলত চারটি স্তরে বিভক্ত। এক, জাগ্রত। জাগ্রত অবস্থা, যেখানে ব্যক্তি পৃথিবীর বাস্তবতায় সচেতন থাকে এবং বাহ্যিক ইন্দ্রিয় দ্বারা অভ্যন্তরীণ জ্ঞান লাভ করে। দুই, স্বপ্ন। স্বপ্ন অবস্থা, যেখানে ব্যক্তি স্বপ্নের জগতের মধ্যে থাকে এবং মনের গভীর চিন্তা ও অনুভূতিগুলি প্রাধান্য পায়। তিন, সুষুপ্তি। ঘুমনো অবস্থা, যেখানে চেতনা বাহ্যিক ও অভ্যন্তরীণ চিন্তা এবং অনুভূতি থেকে বিচ্ছিন্ন থাকে। এখানে মনের কোনো স্পষ্ট অবস্থা থাকে না, তবে এটি অন্তর্নিহিত এক ধরনের শান্ত অবস্থা। এটি হলো সেই স্তর যেখানে চেতনাকে প্রকৃত, অমিত, অচিন্তনীয় ও অপরিসীম বলে অভিভূত করা হয়েছে। চার, তুরীয় বা পরম অবস্থা। এটি হলো এক অতিরিক্ত স্তর যেখানে ব্যক্তি সত্যের অর্থাৎ আত্মার চূড়ান্ত প্রকৃতির উপলব্ধি লাভ করে, যা সব কিছু ধারণ করে এবং একত্রিত করে। ঘুমনো অবস্থার আধ্যাত্মিক দিক। ঘুমানোর সময় ব্যক্তি চেতনা দেহের সীমানা ছাড়িয়ে যায় এবং এই অবস্থায় আত্মা বা চেতনা প্রকৃত অবস্থা বা অহম আমি থেকে বিচ্ছিন্ন হয়ে একতার অভিজ্ঞতা লাভ করে। এটি একটি সময় যেখানে পৃথিবী ও ব্রহ্মাণ্ডের সকল বিভাজন নষ্ট হয়ে যায় এবং কেবল আত্মা বা সত্তা থাকে। আধ্যাত্মিকভাবে এই অবস্থার মাধ্যমে আমরা সেই অদ্বিতীয় সত্তার সাথে মিলিত হতে পারি, যেখানে কোনো কিছুই পৃথক নয়। উদাহরণ, বর্তমান জীবনে যদি আমরা কোনো গভীর ঘুমের মধ্যে চলে যাই, তখন আমরা সারাদিনের সমস্ত চিন্তা, উদ্বেগ বা দুঃখ কষ্ট ভুলে যাই। এটি এমন এক অবস্থায় পৌঁছানোর মতো যেখানে কোনো চিন্তা বা সত্তা থাকে না, কিন্তু তা সত্যিকার অর্থে একটি সাময়িক শান্তি বা অনন্ত মনকে স্পর্শ করার অভিজ্ঞতা। এভাবে ঘুমনো অবস্থা মানব মনে উচ্চতর অভ্যন্তরীণ শান্তির অভিজ্ঞতা দেয়, যেখানে বাস্তবতা ও মিথ্যা সব কিছু একত্রিত হয়ে যায় এবং এটি এক ধরনের আধ্যাত্মিক নিঃসঙ্গতা এবং একান্ততার অনুভূতি প্রদান করে। দার্শনিক দিক থেকে ঘুমনো অবস্থাকে আমাদের চেতনার এক গভীর এবং অন্তর্দৃষ্টি লাভের সময় হিসেবে দেখা যায়। এটি প্রায় জীবন ও বাস্তবতার প্রকৃত অনুভূতি থেকে বিচ্ছিন্ন হয়ে এক গভীর আধ্যাত্মিক বা দার্শনিক অভিজ্ঞতা হিসেবে ব্যাখ্যা করা যায়। দার্শনিক দৃষ্টিকোণ থেকে ঘুমনো অবস্থার ব্যাখ্যা। মান্ডুক্য উপনিষদের দার্শনিক ব্যাখ্যার মাধ্যমে ঘুমের অবস্থাকে অজ্ঞানতা বা নীরবতা হিসেবে দেখা হয়, যেখানে ব্যক্তির চিন্তা এবং বোধগুলি একত্রিত হয়ে যায়। এটি এমন এক অবস্থা যেখানে মানুষ তার অস্তিত্বের ভেতরে প্রবেশ করে এবং বাইরের পৃথিবী বা বাহ্যিক পরিসরের কোনো ধরনের সংকেত বা বিভ্রান্তি থেকে মুক্তি পায়।
উদাহরণ, আমাদের দৈনন্দিন জীবনে যখন আমরা গভীর চিন্তায় বা উদ্বেগে নিমজ্জিত থাকি, তখন আমাদের মনের মধ্যে বিরক্তি বা বিভ্রান্তি থাকে। যেমন ধরুন, কেউ যদি অফিসে কাজ করে, পারিবারিক সমস্যা বা ব্যক্তিগত চিন্তা নিয়ে অবসন্ন থাকে, তখন সে তার মনের মধ্যে এক ধরনের অস্থিরতা অনুভব করে। কিন্তু ঘুমানোর সময় ওই সমস্ত চিন্তা এবং উদ্বেগগুলি অদৃশ্য হয়ে যায় এবং ব্যক্তি এক ধরনের শূন্যতায় চলে যায়, যেখানে কোনো চিন্তা বা দুশ্চিন্তা নেই। এটি একটি দার্শনিক উদাহরণ হিসেবে দেখা যেতে পারে যে জীবনের অস্থিরতা, চ্যালেঞ্জ এবং প্রবল আবেগের মধ্যে ঘুম একটি নীরব স্থানের অভিজ্ঞতা, যেখানে মানুষ আত্মসত্তার গভীরে প্রবেশ করে এবং আমাদের প্রকৃত অস্তিত্বের সাথে যুক্ত করে। এটি অনেকটা দার্শনিক ভাবনায় বলা হয় যে আমাদের দৈনন্দিন জীবন ভরপুর চিন্তা ও বিভ্রান্তির মধ্যে ঘুম আমাদের সেই সমস্ত কিছু থেকে মুক্তি দেয় এবং আমাদের অন্তর্দৃষ্টি বা আত্ম অন্বেষণের এক মুহূর্ত প্রদান করে। প্রাচীন দার্শনিক চিন্তাভাবনা। প্রাচীন দার্শনিকরা যেমন প্লেটো এবং উপনিষদের দার্শনিকরা ঘুম এবং মৃত্যুর মধ্যে মিল খুঁজে পেয়েছিলেন। তারা বলতেন যে ঘুম মৃত্যুর একটি ক্ষুদ্রতম সংস্করণ, যেখানে ব্যক্তি তার আত্মা বা চেতনাকে তার দেহের সীমা থেকে মুক্তি দেয় এবং অজ্ঞানে প্রবাহিত হয়। এটি সেই সময় যেখানে ব্যক্তি তার অস্তিত্বের প্রকৃত অর্থ বুঝতে পারতে পারে। এভাবে ঘুমের অবস্থাকে দার্শনিকভাবে একটি অন্তর্দৃষ্টি বা নির্বাণ এর সাথে সম্পর্কিত করে দেখা যেতে পারে, যেখানে ব্যক্তি নিজেকে এবং তার অস্তিত্বের প্রকৃত সত্তা উপলব্ধি করতে সক্ষম হয়। বৈজ্ঞানিক দিক থেকে ঘুমের ব্যাখ্যা। বৈজ্ঞানিকভাবে ঘুম একটি স্বাভাবিক শারীরিক বৃত্তীয় অবস্থা, যা আমাদের শরীরের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘুমের সময় মস্তিষ্ক ও শরীর পুনর্গঠন প্রক্রিয়ায় প্রবৃত্ত হয়, যা সারাদিনের শারীরিক ও মানসিক ক্লান্তি দূর করতে সাহায্য করে। ঘুমের চারটি পর্যায়ে ভাগ করা হয়। এক, N R E M non rapid eye movement ঘুম, যেখানে শরীর ও মস্তিষ্ক বিশ্রামে থাকে এবং পুনর্গঠন প্রক্রিয়া চলে। দুই, R E M rapid eye movement ঘুম, যেখানে মস্তিষ্ক শুধু সক্রিয় থাকে এবং স্বপ্ন দেখা হয়। ঘুমের সময় মস্তিষ্কের মধ্যে নানা ধরনের রাসায়নিক প্রক্রিয়া ঘটে, যেমন মেলাটোনিন নামক হরমোনের নিঃসরণ, যা ঘুমের প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। এর মাধ্যমে মস্তিষ্ক শিথিল হয় এবং আমাদের ভাবনা চিন্তা স্তিমিত হয়ে যায়। মনস্তাত্ত্বিক দিক থেকে ঘুমের ব্যাখ্যা। মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে ঘুম একটি মনের বিশ্রাম এবং পুনর্জীবনের সময়। এটি মনের সংগতিপূর্ণ কার্যক্রমের পুনঃস্থাপনা এবং অতিরিক্ত চিন্তা, উদ্বেগ এবং আবেগের সমন্বয় ঘটানোর একটি সময়। মনস্তাত্ত্বিকভাবে ঘুম আমাদের মনের ভিতরের ফাইলিং প্রক্রিয়া ঘটায়, যেখানে আমাদের দৈনন্দিন অভিজ্ঞতা ও অনুভূতি পুনরায় গোছানো হয় এবং মনে রাখা গুরুত্বপূর্ণ তথ্যগুলো শক্তি সঞ্চয় করে। বর্তমান জীবনের উদাহরণ। বৈজ্ঞানিক উদাহরণ, ধরা যাক একজন ব্যক্তি সারাদিন কাজের চাপ, শারীরিক ক্লান্তি এবং মানসিক উদ্বেগে ভুগছেন। এই পরিস্থিতিতে ঘুম হলো শরীরের জন্য এক প্রাকৃতিক মেকানিজম, যা তাকে পুনর্জীবিত করতে সহায়ক। ঘুমের সময় মস্তিষ্ক এবং শরীর পরবর্তী দিনের জন্য প্রস্তুত হতে শুরু করে। এই সময়ে শরীরের কোষ পুনর্গঠিত হয়, মন শক্তিশালী হয় এবং আবেগ মুহূর্ত সঠিকভাবে প্রক্রিয়া হয়। একটি সাধারণ উদাহরণ হতে পারে যে আপনি যদি রাতে একটি কঠিন দিন কাটিয়ে থাকেন যেখানে আপনার অনেক মানসিক চাপ ছিল, তাহলে ঘুমানোর সময় আপনি আপনার মনের সমস্ত উদ্বেগ থেকে মুক্তি পান। পরের দিন সকালে আপনি অনুভব করেন যেন মন এবং শরীর আবার তাজা হয়ে উঠেছে। এটি হচ্ছে মনস্তাত্ত্বিক পুনরুদ্ধারের একটি প্রক্রিয়া যা ঘুমের মাধ্যমে ঘটে। এছাড়াও অনেক সময় আমরা গভীর ঘুমে চলে গেলে আমাদের মনে অজানা বা অপ্রকাশিত চিন্তা ও আবেগগুলি স্বপ্নের মাধ্যমে উদ্ভাসিত হয়, যা মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে আমাদের মনের গভীরতার দিকে ইঙ্গিত করে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।